রথযাত্রার দিন জগন্নাথ দেব কোন কোন খাবারে সন্তুষ্ট হন জানেন? আপনার বাড়িতেও কি জগন্নাথ আছে? আপনি তাকে কিভাবে সেবা দেবেন রথের দিন? কি কি খাবার জগন্নাথ দেবের প্রিয়? চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক। বিষ্ণু ভারতের চারধামে অবস্থান করছেন, এটা আমরা জানি। কথিত আছে ভগবান বিষ্ণু প্রথমে বদ্রীনাথ এসে থামেন, সেখানে স্নান করেন, এরপর গুজরাতের দ্বারকায় পোশাক পরিবর্তন করেন, তারপর তিনি ওড়িশার পুরীতে এসে ভোজন করেন, আর শেষে তামিলনাড়ুর রামেশ্বরমে গিয়ে বিশ্রাম করেন। আর রীতি অনুযায়ী সকাল থেকে রাত পর্যন্ত মোট ছবার ভোগ দেওয়া হয় জগন্নাথ দেবকে। সব রান্নাই তৈরি হয় মন্দিরের নিজস্ব রন্ধনশালায়। শুধু রথযাত্রার দিন নয়, রোজই জগন্নাথ দেবকে 56 ভোগ অর্পণ করা হয়, আর সেই ভোগে থাকে নানান পদ। কিন্তু এর মধ্যে জগন্নাথ দেবের প্রিয় খাবার কোনগুলো, চলুন আজকে জানিয়ে দিই। ডালমা। অনেক ডাল ও সবজি দিয়ে তৈরি করা একটি খাবার হলো ডালমা। এটায় একেবারে তেল ব্যবহার করা হয় না। এটা জগন্নাথ দেবের বড্ড পছন্দের। সান্তোলা। ভেজে বা সেদ্ধ করে আলু, বেগুন, পেঁপে, টমেটো দিয়ে তৈরি করা হয় এই সবজির তরকারি। হ্যাঁ, এই এতগুলো সবজি একসঙ্গে মিলিয়ে তার মধ্যে ঘি, পাঁচফোড়ন লঙ্কা দিয়ে তৈরি করা হয় সান্তলা। রসবলি। ছানার তৈরি এই মিষ্টিকে ডুবো তেলে ভাজা হয়, যা খেতে নাকি অত্যন্ত সুস্বাদু। ছেনা পোড়া। পনির, চিনি, এলাচ গুঁড়ো, চালের গুঁড়ো, বাদাম, ঘি, এই সমস্ত কিছু দিয়ে তৈরি হয় এই মিষ্টি। আর এই মিষ্টির নরম আস্তরণ বহু ঘন্টা রান্না করার পর আসে। মালপোয়া। ময়দা, দুধ, চিনি, মৌরি, এলাচ দিয়ে তৈরি মালপোয়া পুরীর মন্দিরে সকালের খাবারে নিবেদন করা হয় জগন্নাথ দেবকে। উখুদা। ভাজা মুড়ি ও চিনি দিয়ে তৈরি এই মিষ্টি পুরীর মন্দিরে ভোগ হিসেবে দেওয়া হয়। খাজা। ময়দা ও চিনি দিয়ে তৈরি এই মিষ্টিকে খাস্তা করার জন্য তেলে ভাজা হয়। এটাও পুরীর মন্দিরে জগন্নাথ দেবকে ভোগ হিসেবে দেওয়া হয়। পাখালা। পাখালা হলো জলে ভেজানো ভাত, যা আমাদের রাজ্যে পান্তা ভাত নামে পরিচিত। নিরামিষ ও আমিষ পদের সঙ্গে এই খাবার খাওয়া হয়। খিচুড়ি। চাল ডাল দিয়ে তৈরি খিচুড়ি ভোগ হিসেবে নিবেদন করা হয় জগন্নাথ দেবকে। জগন্নাথের উদ্দেশ্যে অর্পণ করা পুরীর খিচুড়ির মাহাত্ম্য কিন্তু সবাই জানেন। এছাড়াও রয়েছে ঝিলি। ঝিলি আসলে প্যানকেকের মতন একটি খাবার। পুরাণ পড়লে জানা যায় জগন্নাথ মিষ্টি খেতে বড্ড ভালোবাসেন, তাই 56 পদের মধ্যে অধিকাংশ খাবারই মিষ্টি। ময়দা, নারকেল কোড়া, গুড়, পোস্ত দিয়ে তৈরি করা হয় এই ঝিলি। আর এগুলো হলো ভগবানের বড্ড পছন্দের খাবার। আপনিও চাইলে আপনার বাড়ির জগন্নাথকে এই খাবারগুলো দিয়ে ভোগ দিতে পারেন।